Police commissioner sir.
মানে
তুমি না ধরলে, তাদেরকে না ধরলে তোমার চাকরি করতে পারবে না। আর এটার মূল কারণ হচ্ছে ওসি পাঁচলাইশ। ওসি পাঁচলাইশ বলছে যে আমি নাকি বার্মা সাইফুল, বার্মা ফাহিম, বার্মা সবুজ এদেরকে পালি।
জি।
সম্প্রতি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমানের মোবাইলের কথোপকথনের একটি অডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। কথোপকথনে ওসি আরিফুরকে পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সোলাইমানকে নিয়ে বিষোদগার করতে শোনা গেছে। একাধিক সূত্র বলছে, ফোনের অপর প্রান্তে ছিল বায়েজিদ বোস্তামী এলাকার পুলিশের তালিকাভুক্ত চাঁদাবাজ, মারামারি, ছিনতাই ও হত্যা চেষ্টা মামলার আসামি সাইফুল ইসলাম ওরফে বার্মা সাইফুলের এক সহযোগী।
ধরে দিলে এদেরকে একদিন একদিনের জন্য ধরে দিবে, পরে একদিনের মধ্যে আমি জামিন করে দেবো। আমার চ্যালেঞ্জ করে দিচ্ছে পুলিশ কমিশনার স্যার, তুমি না ধরলে, তাদেরকে না ধরলে তোমার চাকরি করতে পারবে না।
মানে
আর এটার মূল কারণ হচ্ছে ওসি পাঁচলাইশ। ওসি পাঁচলাইশ বলছে যে আমি নাকি বার্মা সাইফুল, বার্মা ফাহিম, বার্মা সবুজ এদেরকে পালি, এদের থেকে বলে আমরা চাঁদা নিই।
জি। মানে
দেখছো কত কেমন মিথ্যা কথা বলে।
ওইটাই আর কি। এখন তো মনে করেন স্যার, আমি তো ওনাদেরকে এতভাবে।
আর জামাত জামাত আছে না, জামাত গিয়ে কমিশনার স্যার কাছে বলে যে বার্মা সাইফুলের জ্বালায় এরা বায়েজিদ পাঁচলাইশ কোথাও থাকতে পারতেছে না, আর এটি আমার উপর প্রেশার যাচ্ছে।
জি। হুম। আচ্ছা। আচ্ছা, আমি তো মনে করেন যে পাঁচলাইশে আসি এখন, তো সেক্ষেত্রে স্যার আপনাকে কল দিলে কি সাথে সাথে পাবো?
হম, পাইবা পাইবা।
ঠিক আছে।
পাঁচলাইশের ওসি বেশি বাড়াবাড়ি করতেছে।
না।
সে সে কথা তার এলাকায় একটা ক্রাইম হইলে কয় এরা কি আইছিল মারামারি করতে, কয় স্যার বার্মা সাইফুলের গ্রুপ, মানে বেশি চলছে তাকে আমার আমার প্রতি, মানে কমিশনারে, কমিশনার ডিসি আমার খালি দোষ দেয়, আমি নাকি বার্মা সাইফুল ধরি না।
বুঝছি।
পুলিশ, দলীয় সূত্র ও স্থানীয় লোকজন জানান, বার্মা সাইফুল ওরফে সাইফুল ইসলাম নগর ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক পদে ছিলেন। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তাদের চাঁদাবাজি, অস্ত্রবাজি বেপরোয়া আকার ধারণ করেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এ বিষয়ে জানতে চাইলে ওসি আরিফুর রহমান, সন্ত্রাসীরা বাঁচার জন্য মিথ্যা তথ্য দিয়ে আমাদের মনোবল ভাঙার জন্য নানা কৌশল অবলম্বন করে ডিমোরালাইজড করার চেষ্টা করছে। তবে পুলিশের একাধিক কর্মকর্তা ফোন কলের ভয়েসটি ওসি আরিফুরের বলে নিশ্চিত করেছেন। বিষয়টি নিয়ে জানতে চাইলেও কোনো মন্তব্য করতে রাজি হননি পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সোলাইমান।